তো আজকে লক্ষ্মী পুজোর ছিল, তার জন্য নারকেল নিয়ে বসে পড়ছি সকাল সকাল। আর আমি নারকেলগুলোকে ফেটে ফাটিয়ে দিচ্ছি আর বলছি একটু নারকেলটাকে করে দাও তো, একা হাতে না সব সামলাতে সত্যি কষ্ট। তো হচ্ছে নারকেলটাকে করছি, তো গামছা টামছা পরে স্নান টান হাত পা ধুয়ে এসে নারকেলটাকে করে দিচ্ছি। আর আমি এখানে গ্যাসটায় কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাইতে আমি প্রথমে আমি একটু সরষার তেল দিয়েছি। তো সবসময় ঘিটা খেতে চায় না সবাই, তার জন্য আমি সরষার তেলে ভাজছি। সরষের তেল দিয়া সুজিটাকে ভাজ ভাজিয়ে নেবো। আর সুজিটা না কিন্তু ভালো করে ভাজলে সুজিটা খাইতে কিন্তু ভালো লাগবে না। তো সুজিটাকে আমি একদমই লাল লাল করে ভাজিয়ে নেবো। তো তারপরে একটু নারকেল কোড়া চিনি দিয়ে ভালো করে ভাজে নিচ্ছি। তারপরে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু একটু বেশি করে দিচ্ছি, অনেকটাই সুজি তো, পাঁচশো গ্রাম সুজি আছে। আর আমার যা কে বলছি তুমি সবজিগুলো কেটে নাও। আর হচ্ছে এখানে সবজি কাটছে আলু আর পটল। আর আমি সুজিটা হয়ে গেছে। এবার নারকেলের মিষ্টিটা একদম সহজে দেখাচ্ছি, তোমরা দেখে না সহজে। তো নারকেল কোড়াটা নিয়েছি একটা গামলা, গামলার মধ্যে দুটো নারকেল কোড়া আছে। নারকেল কোড়ার জন্য আমি যতটা চিনি দিব, এখানে আমি তিনশো গ্রাম মতো চিনি দিচ্ছি। দুটো নারকেলে তিনশো গ্রাম মতো চিনি দিয়ে ভালো করে হাত দিয়ে মশকে দেব। হাত দিয়ে মশকালে কিন্তু চিনিটা সুন্দর গলে যাবে। তারপরে একদমই মানে পাঁচ মিনিটের মধ্যে নারকেলের মিষ্টিটা তৈরি হয়ে যাবে, আর কোনো অসুবিধাই হবে না। তার জন্য আমি হাত দিয়ে ভালো করে মশকে রেখে দিচ্ছি। তারপরে আমি এখানে সুজিটা একটু লাড়িয়ে নেব। সুজিটা একটু শক্ত শক্ত হয়ে যাবে। তো তারপরে আমি একটা থালায় ঢালবো। তো ঠাকুরের জন্য একটা ছোট্ট গামলায় রেখে দিচ্ছি। তারপরে আমি থালায় ঢালছি। আর আমার যাকে বলছি পটলগুলোকে ছোট ছোট করে একদমই কাটো, তো মানে লুচির তরকারি যেহেতু হবে তো তার জন্য ছোটো ছোটো করে কাটতে, সে বড় বড় কাটছিলো, আবার ছোটো ছোটো কাটতে বলছি, ছোটো ছোটো কাটছে। আর সুজিটা ঢালে নেবার পরে আমি ওই যে নারকেলে চিনি মাখিয়ে রাখিছিলি, সেই কড়াতে আবার নারকেল আর মাখানো চিনিটা দিয়া আমি মানে কম গ্যাসে লো গ্যাসে লাড়তে রইব। লাড়তে লাড়তে কিন্তু চিনির একটা জল, নারকেলের জল বাড়বে। তো আমি এখানে জল একদমই দেইনি। তো সুন্দর দেখো পাঁচ মিনিটের মধ্যে লাড়তে লাড়তে জল বাড়িয়ে গেছে আর চিনিটাও মিলিয়েছে। তারপরে ওই কলা পাতায় আবার আমি ওই নারকেলের যে মিষ্টি বাঁধবো তার পাক হয়েছে, তারপরে আমি ওই কলা পাতায় ঢালে নিলি। তো বাইরে চলে এসেছি, তো বাইরে ফ্যানের বাতাসটা আছে, তার জন্য এখানে বসছি। ফ্যান চলবে, বাতাস লাগবে, তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে, না হলে না একটু দেরি করতে হবে, ঠান্ডা হতে হতে একটু দেরি হবে। তো বামুন ঠাকুর চলে আসবে সন্ধ্যাবেলায়, আর সন্ধ্যাও হয়ে যাচ্ছে। তো আমি এখানে নারকেলের মিষ্টিগুলোকে একবার হাত দিয়ে, গরমগুলো তো তত একটা বেশি একটা মানে সমান করতে পারিনি, প্রথমে একটু যাই হোক করে নিচ্ছি, তারপরে আবার সুন্দর গোল গোল করে গামলায় রাখছি। তো একটু একটু হাতে জল নিচ্ছি আর মিষ্টিগুলোকে প্রথমে একবার করে গরম গোল গোল করে দিচ্ছি, আবার জল হাত করে আবারও গোল গোল করে দিচ্ছি। আর আমার যাও এটি বসছে, তো ময়দাটা মাখায়, তো ময়দাটায়ও ওই সাদা তেল না দিয়ে আজকে সবই সরষা তেলে করবো। তো দেখো তারপরে মিষ্টি বাঁধা হয়েছে। আর আমাদের এক কলায় পূজা, এক কলার পূজা কেন আমি বলছি, তো দেখো সব রকম ফল টুকটাক করে দিয়ে দেবো। তো কলা একটা কলাই আমি দেবো। সত্যি কথা বলতে প্রসাদের ফল কেউ খেতে চায় না, তার জন্য এক কলারই পূজা। সবাই কিন্তু হাসে এই কথাটা বললে, কিন্তু কথায় আছে আমাদের এক কলার পূজা। তো পুজো করলে আর এখন সত্যি কথা বলতে ফল কেউ খেতে চায় না, সেই আমাদেরকেই খেতে হবে। তার জন্য একটা কলাই দিচ্ছি, আর একটা শসা, একটা আপেল, সব একটা একটা করে দেবো। আর মানে লক্ষী পূজা তো রাতে হয়, রাতে কেউ ফল খাবে না, ওই লুচি সুজি তরকারি খাওয়ার পরে সত্যি কেউ ফল একদমই খাবে না। তারপরে এই যে আমাদের ঠাকুর ঘর, এটা আলপনাও আঁকা হয়েছে। তো সব ঠাকুর ধোয়া মোছা করে আবার জল তুলসী দেওয়া হয়েছে। এবার লক্ষ্মী ঠাকুর সুন্দর পরিষ্কার করে রাখা হয়েছে। তো আমরা নিজেরাই হাতে পূজা করি না, বামুন ঠাকুর যেহেতু আসে বামুন ঠাকুর দিয়েই পূজা হবে। তো আমার ফল কাটা সেখানে শেষ করে সব রেখে দিয়ে এসে এখানে রান্না বসাবো। তো এখানে নিচ্ছি আদা বাটা, জিরা বাটা আর বাদামের বাটা। বাদামটা ভাজিয়ে রাখি তো তরকারির জন্য দিই, নিরামিষ তরকারি তো, আর একটু নারকেল কোড়া রাখছি। তো তো কড়া বসিয়ে দিয়ে কড়াইতে তেল গরম হয়েছে, এবার আলু পটলগুলোকে আমি ভাজিয়ে নেবো। ভালো করে একটু ভাজতে হবে আলু আর পটলকে। আলু পটলটা ভাজছে। আর আমার যা দেখো লুচির গোলাগুলো করে নিয়েছে সব, আর সরষের তেল দিয়েছে, তার জন্য হলুদ হলুদ দেখাবে। আর এবার আমার আলু পটলও ভাজা হয়েছে। আলু পটলটাকে আমি একটা পাত্রে নিয়ে এলি, আর সেই কড়াতে আর একটু সরষার তেল দিয়ে আর একটা শুকলা লঙ্কার কাটা দিয়ে দিলি, আর একটু গোটা জিরা হাফ চামচ দিয়ে দিলি। তারপরে একটু হলুদ গুঁড়া দিয়ে দিলি। কেন বলো তো হলুদ গুঁড়াটা দিলি, ওই যে আদা বাটাটা দিলে এত তেল ছিটকায় না, সত্যি কথা বলতে লাড়তেও ভয় লাগে। তো তার জন্য আদা বাটাটা দেওয়ার পরে আর তেল ছিটকায়নি, দেখতেই তো পাচ্ছ। তারপরে আমি নারকেল কোড়া কিছু দিয়ে দিলি, একটু রেখেছি। তারপরে একটু জিরা বাটাটাও দিয়ে দিচ্ছি। জিরা বাটাটা দিয়ে এবার হলুদ গুঁড়া, ঝাল যেরকম যে খেতে চাও সে সেই রকমই দেবে। আর আমি এখানে মানে এক দেড় চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ি দিচ্ছি, তো বেশি দেইনি, নিরামিষ তরকারি কিন্তু ঝাল বেশি টানেনি। আর এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়া সব দিয়া করে আমি কিন্তু ভালো করে মশলাটাকে কষিয়ে নিলি। কষানোর পরে এই যে বাদামের বাটাটা রাখছি, আর হচ্ছে তোমার টমেটো একটা কুচি লিয়া সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু মশলা ধোয়া জলটা দিয়ে এবার বাদাম বাটাটাকে আর সব মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেবো। তো জ্বালনটা খুব হালকা জ্বালন রাখছি, তো লেগে যাবে মশলাগুলো। তো মশলা করার সময় কিন্তু লাস্ট পর্যন্ত, লাস্টের সময় খুবই হালকা জ্বালনটা দিলে কিন্তু মশলাটা করতে কিন্তু ভালো হয়। তার জন্য আস্তে আস্তে জ্বালন জ্বলছে। আর আমি এখানে মশলাটা করছি, মশলা থেকে তেল ছাড়িয়েছে। এই মুহূর্তে ভেজে রাখা পটল আলু ঢায়া দিলি। তারপরে আমি পটল আলুটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব কিন্তু। আর মশলা পটল আলু আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আলুটা তেলে ভাজার পরে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, কিছুটা বাকি আছে। আর ওই আলু আর পটল কষতে কষতে আর কিছুটা হয়েই যাবে। আর আমার যাকে বলছি তুমি লুচিগুলো বেলা শুরু করে দাও, আমার এখানে তরকারি হয়ে যাবে। তো কড়া বসিয়ে একদমই তো আর লুচিগুলো বেলে বেলতে পারবে না, তার জন্য লুচিগুলো বেলছে। আর আমার মশলা থেকে পটল গাও কষানো হয়েছে, মশলা থেকে তেল ছাড়িয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। এবার তরকারিটা ফুটছে।
ফোটার মুহূর্তে আমি একটু চিনি দিয়ে দিলি, তো এক চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়া আমি আবার লাড়িয়ে খুন্তি দিয়ে দেখলাম যে আলুটা সিদ্ধ হয়েছে, সিদ্ধ হয়েছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। তো আমার আলু পটলের তরকারি হয়েই গেছে। তারপরে নামানোর পরে আমি একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দিলি। তো এই রান্নাটা কিন্তু দেখতে যেমন খেতেও তেমন লাগবে। আর এটা না ঠান্ডা হয়ে গেলে একদমই সুন্দর গামাখা গামাখা হয়ে যাবে। কেন বলো তো? ওই চীনা বাদামের বাটাটা দেওয়া আছে তো। আর এখানে লুচিও ভাজা হয়েছে, সেই কড়া তো আবার রেখে দিলাম। আবার একটা কড়া নিয়ে এসেছি, তার জন্য সত্যি কথা বলতে আমার কালো কড়াটাই ব্যবহার করি। ওইটাতে না কালো হয়ে ভাজতে এত সুন্দর লাগে, তেলের কোনো মাছ ভাজা কম তেলেই হয়ে যায় ভাজাভুজি। তার জন্য ওই কোথা মানে কালো কড়াটাকে ছাড়তে ইচ্ছা করে না। মানে ভালো কড়া আছে তো ওটাতে রেসিপি হয়, এটাতেও আমি মাঝে মধ্যে করি। তো এটাই ভাজাভুজি করতে খুব ভালো লাগে। আর ওই নতুন কড়ায় ভাজাভুজি করলে না লেগে যায়। তারপর তো কথা বলতে বলতে তেলটা গরম হয়ে গেল। তারপর আমি একটা একটা লুচি ছেড়ে দিচ্ছি। তো লুচিগুলো দেখো আমাকে উল্টাতে আর হয় না, আপনাতেই উল্টে যাচ্ছে, এত ফুলছে লুচিগুলো। এই যে ফুলছে দেখো, ফুলতে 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 ঢপাস করে উল্টে যায়। এই যে খুব সুন্দর লাগছে লুচিগুলো, মানে যে ফুলে উল্টে গেছে। আমার একটু আমি লাল লাল করে লুচিগুলোকে ভাজবো। তো ভাজা লুচি হয়েছে। এবার আমি আমি এখানে চালা লিছি, চালায় ভেজেই রেখে দিলি। তো আর দেখো গরম গরম বাচ্চাগুলো, আর সত্যি আমাদের না এক ধার থেকে গরম গরম লুচি হবে আর সবাই ওই গরম লুচি খাবে, আর কিছু লাগে না তখন, তরকারিও লাগে না, মানে সুজিও লাগে না। ওগুলোই তো সবাই নিয়ে যাচ্ছে খাচ্ছে, কিন্তু খাওয়ার সময় আর লুচি খাবে না, ওই গরম গরম অবস্থায় খেয়ে নেবে। তো এখানে সুজিটাকে নিয়ে এসছে, আমার বোন কাটছে, তাকে বলছি একটুকু সেই মানে পাতলা চামচ হলে কাটতে সুবিধা হবে, এটা তুই রেখে দে না। সে বলছে এটাই হবে। তার জন্য এই মোটা চামচটাই কাটার জন্য না এরকম মানে দাগড়া দাগড়া হয়েছে। আর নারকেল কুড়া তো আছে জানো, সমানভাবে কাটা হয়নি। তো সুজি আর হচ্ছে আলু পটলের রান্না সব মেকআপ হয়েছে, এবার লুচিও হয়েছে। এবার আমার বোন লুচিটাকে সুজিটাকে কেটে দিচ্ছে আর আমি সব ঢাকনা চাপিয়ে নিচ্ছি। আর এখানে দেখো ঠাকুরমশাই চলে এসছে, ঠাকুরমশাই পুজো শুরু করে দিচ্ছে।
এবার ঠাকুরমশাইয়ের পুজো সরে গেছে। তার মানে বারবার বারবার ফোন আসছে, ঠাকুরমশাই বা পুজো করবে না ফোন ধরবে সেটাই ভাবছে। এদিকে থেকে ফোন আসছে, খালি বামুন ঠাকুর কখন আসবে, পুজো হয়ে গেছে আর প্রণামটা করতে তো সময় দেবে না, ফোনের উপরে ফোন। তো আমি প্রণাম করে নিলাম, তারপরে বাচ্চাগুলো সবাই প্রণাম করে নিয়েছে, একে একে প্রণাম করে। এবার পুজো শেষ, সবাইকে খেতে দিচ্ছি, সবাই ভোজনে বসে পড়ছে। আর আমাদের কুকুরটাও সেখানে দাঁড়িয়ে আছে, তাকেও খেতে দিতে হবে। এই যে আর আমার কর্তামশাই এখানে বসে বসে খেয়ে নিচ্ছে। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলো।